যিনি আমাদের জনগণের ভোটার অধিকার হরণ করেছেন। আমরা বিচার চাই ওই ব্যক্তির যে সংবিধানকে আজকে কলুষিত করেছেন। আমরা সেই ব্যক্তির বিচার চাই যিনি আজকে দুর্নীতির সাথে এবং দ্রব্যমূল্য সিন্ডিকেটের মাধ্যমে বৃদ্ধি করে কোটি কোটি টাকা বিদেশে পাচার করেছেন। আমরা সেই সমস্ত ব্যক্তিদের ঘৃণা করি। রাজৈরের যারা ভোটার আছেন আওয়ামী লীগের, তারা কিন্তু ভালো, আপনারা তাদের মধ্যে যাবেন। আওয়ামী লীগের ওই লোক ভালো না, এটা বলতে হবে, বুঝাই বলতে হবে। আমার এই দেশে আওয়ামী লীগের ভোটের মধ্যে আমাদের হাত দিতে হবে, বিকল্প কোনো রাস্তা নেই, আমাদের ঐক্যের বিকল্প রাস্তা নেই, এবং আমাদের ভোটারদের মধ্যে যেতেই হবে। সেই কাজটা পরামর্শ করবে আমাদের এই যে কয়েকজন নেতৃবৃন্দ আছেন, আপনারা আলাপ করবেন, আরো নেতৃবৃন্দ আছেন আলাপ করেন। আমরা কি করে আমাদের তারেক রহমান সাহেব ইতিমধ্যে একত্রিশ দফার মধ্যে সম্পূর্ণ ছাত্র, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের সমস্ত মানুষের সেই একত্রিশ দফার মধ্যে বলে দিয়েছেন, সেটা আপনারা ধারণা দিয়ে দেবেন। মিটিং, এইভাবে মিটিং করে, এই সমস্ত মিটিং অত্যন্ত কাজে লাগে। আমরা আসি বৈরিতার কারণে। আমি এই যে আপনার কোদালিয়া, মাঝিপুরে কোদালিয়া আছে, আমি কিন্তু দাওয়াত পাই নাই। আমাদের সবাই সেক্রেটারি লেগো বললো, ফোনে ফোন করলাম, কথা বললো যে আমি একটু বাজিতপুরে বলে একটা পার্টি অফিসে, চলো আমিও যাবো। আমি কিন্তু ওই যে দাওয়াত ছাড়া গেছি। এখন আবার বলে আবার ইউসুফ মেমন, ইউসুফপুরে না কবিরাজপুরে জানি আর একটা আছে, সেই জায়গায় যাওয়ার জন্য লোকও বলছে, আমি ভাবছি আসতে পারবো না। তা আমি একটা জিনিস পরিষ্কার বুঝি, আওয়ামী লীগের যে কর্মকাণ্ড জনগণ বিরোধীরা যারা করে গেছে, আমরা যেন সে কাজগুলো না করি। যেমন আছে টেন্ডারবাজি, চাঁদাবাজি, জমি দখল, যাকে ভূমিদস্যু বলে, আবার বালি উত্তোলন, এইগুলোর মধ্যে আমরা জড়াই না পড়ি। বাইরে আমাদের মাথায় একটা জিনিস রাখতে হবে, আমার দল কিন্তু এখনো রাষ্ট্রীয় ক্ষমতায় না। কেউ কেউ মনে করেছেন যে আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় চলে এসেছে, হাজার হাজার কোটি টাকা আমাদের এখনই প্রয়োজন। তাহলে আওয়ামী লীগ কি দোষ করেছে ভাই? ওই সন্ত্রাসীরা কি দোষ করেছে? আজকে সে কারণে বলবো, যারা এই চাঁদাবাজি ইতিমধ্যে করেছেন, আমরাও জানি এবং প্রশাসন জানে, দয়া করে সেই লোকের চাঁদাগুলি ফেরত দিয়ে দেবেন। দয়া করে সেই চাঁদার টাকা ফেরত দেবেন। এই জনগণ আর এই জিয়ার সৈনিকেরা, খালেদা জিয়ার সৈনিকেরা, তারেক রহমানের সৈনিক।